Hello friends, Bangla tutorial and টিপসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ফ্রেন্ডস, আজকে আমরা শিখতে যাচ্ছি আপনার ফোনে কিভাবে WiFi hack করবেন। ফ্রেন্ডস, আজকে আপনারা যে অ্যাপসটির সাথে পরিচয় করিয়ে দেব, এই অ্যাপসটি অনেক পপুলার একটি অ্যাপস, যার মাধ্যমে আপনি খুব ইজিলি খুবই ইজিলি অনেক দেশের প্রায় দুশোটা দেশের WiFi খুব ইজিলি hack করতে পারবেন। আপনি যে কোনো দেশে যান না কেন, সেই দেশের ওয়াইফাইগুলো আপনি খুব ইজিলি hack করতে পারবেন। সো আমরা মূলত বাংলাদেশের যে ওয়াইফাইগুলো এসবও আমরা খুব ইজিলি hack করতে পারবো। এর জন্য আপনার যে অ্যাপসটি দরকার, এই অ্যাপসটি আপনি প্লে স্টোরে পাবেন। এটি একটি খুবই গ্রহণযোগ্য অ্যাপস, যেটির মাধ্যমে আপনি খুবই ইজিলি WiFi hack করতে পারেন। তো ফ্রেন্ডস, এখন আমরা যে অ্যাপসটি দেখব, এটা হয়তো আপনি আগে পরিচিত যদি হয়ে থাকেন, আপনি যদি এই অ্যাপসটি hack করতে না পারেন, তবে আপনি আজকে টিউটোরিয়ালটি দেখুন, তাহলে আশা করি আপনি করতে পারবেন। আর আপনি আগে এই অ্যাপসটি ইউজ করে যারা আপনারা পারেননি, তারা আরেকবার দেখুন, আমি আশা করি এবার পারবেন, কারণ আপনার আগে কিছু ভুল ছিল। অন্যান্য টিউটোরিয়ালে আপনাদের এইসব ভুল ধরিয়ে দেওয়া হয় না, সো আপনারা চেষ্টা করে অনেক সময় পারেন না, ব্যর্থ হয়ে যান। তো চলুন আমরা দেখি আজকে আসলে আমরা কীভাবে WiFi hack করতে পারি। তো ফার্স্ট আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যে আপনি লিখবেন WiFi ম্যাপ, আমার লেখা আছে, আমি সরাসরি সার্চ দিলাম। তো ফ্রেন্ডস, এখানে আপনি প্রথম যে অ্যাপসটি পাবেন এটি হচ্ছে সেই অ্যাপসটি, WiFi ম্যাপ। তো ফ্রেন্ডস, আমরা দেখে আসলে ম্যাপটির কাজ কি। আপনি যে এলাকায় থাকেন আপনি সেই এলাকায় আপনি এই WiFi ম্যাপ দিয়ে আপনি সার্চ করতে পারবেন, কোন কোন জায়গায় password কত এটা আপনি দেখতে পারবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন one hundred million wifi free, এখানে একশো মিলিয়ন WiFi ফ্রি করা আছে, যেখানে আপনি খুব ইজিলি জাস্ট আনলক করলেই আর কি আপনি password টা দেখতে পারবেন। তারপরে দেখতেছেন এখানে মানি সেভ করতে পারবেন, ওদের অ্যাডগুলো আর কি আমরা দেখতেছি। এখানে আরও একটা মজার ব্যাপার হচ্ছে এটি অফলাইনেও কাজ করবে। আপনি ধরেন এখন আপনি অনলাইনে তাদের password টা চেক করতেছেন, পরে আপনি কিভাবে আবার অফলাইনে এটা দেখতে পারবেন সেটাও আমরা শিখিয়ে দেব। তারপর আপনি দেখতেছেন এখানে বিশ লক্ষ WiFi password আমরা এখানে আনলক করতে পারবো। তো বুঝতে পারলেন আসলে অনেক ইজি একটা WiFi সফটওয়্যার, যার মাধ্যমে আপনি WiFi hack করবেন। তো ফ্রেন্ডস, আমরা এখানে এটি ডাউনলোড দিচ্ছি, আপনি ডাউনলোড দিয়ে ইনস্টল করে নেবেন। তো চলুন আমরা এখান থেকে সরাসরি ওপেন করে নিই। তো ফ্রেন্ডস, এটি ওপেন করতে হলে আপনার লোকেশনটি অন রাখতে হবে। আপনি আপনি আপনার ফোনের উপরে যে লোকেশন অন করবেন বা আপনার সেটিং থেকে আপনি লোকেশনটা অন করে নেবেন। তারপরে হ্যাঁ ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে অন করার ফলে আপনি আপনার লোকেশনটি দেখতে পারবেন, আসলে আপনার অবস্থান কোন জায়গায়, সেখানে আপনার একটা পয়েন্ট দেখাচ্ছে। আমি এই জায়গায় আছি, সো এখানে একটি পয়েন্ট দেখাচ্ছে। আর আমার আশেপাশে কোন কতগুলো wifi আছে এবং সেই ওয়াইফাইগুলো চিহ্নিত করা আছে, কোনটি শিক্ষা প্রতিষ্ঠান, কোনটি হোম wifi, এসব আর কি দেখানো আছে। তো ফ্রেন্ডস, আমার বাসার সবচেয়ে পাশে যে ওয়াইফাইটি আমি সেটাতে ক্লিক করতেছি। আপনি দেখতে পাচ্ছেন এটা আমার বাসা থেকে একশো ষাট মিটার দূরে। তো আমরা এই হোম ওয়াইফাইটাতে ক্লিক করলাম। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানকার password হচ্ছে one two three four five six seven eight nine zero. তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব ইজি এক wifi password ইউজ করছে এখানে। আপনি চাইলে এখানে এই কপিতে ক্লিক করে আপনি এই password টি কপি করে রাখতে পারবেন। দেন আপনার wifi চালু করার পর যখন ওই বাসার wifi রেঞ্জটা আপনার ফোনে পাবে, ওখানে ক্লিক করার পরে আপনি password টা জাস্ট পেস্ট করবেন। তো দেখুন আমরা এর অন্য wifi দেখি। তো ফ্রেন্ডস, আপনি এখানে সরাসরি ম্যাপ থেকেও দেখতে পারবেন, আবার নিচে আপনি দেখতে পারবেন যে আপনার বাসা থেকে কোন ওয়াইফাইটা কত দূরে এবং তার password টা কি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে নব্বই মিটার দূরে আপনার একটা wifi রেঞ্জ পাচ্ছে। তো জাস্ট এখানে ক্লিক করার পরে আপনি আনলক password টি ক্লিক করলেই আপনার password টা দেখাবে। তো ফ্রেন্ডস, দেখতেছেন আমরা এখানে আমরা password টা দেখতে পাচ্ছি। আপনারা অন্য একটি wifi password চেক করে এখানে দেখেন। ফ্রেন্ডস, এখানে কোনো password ই দেয়নি তারা। তো আমরা এটা দেখি। হ্যাঁ ফ্রেন্ডস, দেখতেছেন এখানে একটি password ইউজ করা আছে one two three four five six seven eight. যাই হোক, আমরা একটু দূরের password গুলো দেখে আসি। হ্যাঁ ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন আপনারা সে password টি প্রথমে four four one zero two three use করছিল, এটা হচ্ছে ষোলোই ফেব্রুয়ারিতে ইউজ করছিল। তারপরে সে password টি আপডেট করে নিয়েছে। সে password টি একুশ সেপ্টেম্বর তার ইয়াহু মেলটা আর কি password হিসেবে ইউজ করছে। তো বুঝতে পারলেন এখানে আগে কি password ছিল, বর্তমানে কি password আছে আপনি তাও দেখতে পারবেন। যাই হোক, আমরা এখন এই অ্যাপসটির অন্যান্য ফিচারে যাচ্ছি। ফ্রেন্ডস, আমি আমার টিউটোরিয়ালটির প্রথমে যেটা বলেছিলাম যে আপনি অফলাইনেও চেক করতে পারবেন, এজন্য আপনি যেটা করবেন, আপনি এই অপশনটিতে ডাউনলোডের মতো একটি অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে ক্লিক করবেন। দেন আপনি যে দেশের ওয়াইফাইগুলো অফলাইনে চেক করতে চান, password গুলো অফলাইনে চেক করতে চান, সেই দেশে জাস্ট ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশ, আমি বাংলাদেশের ওয়াইফাইগুলো আমি অলরেডি password সেভ করে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন দশ হাজার নয়শো উনপঞ্চাশটি wifi password আমি অলরেডি সেভ করে রেখেছি। তো আমি এই দেখেন বাংলাদেশে ক্লিক করলাম।
মজার ব্যাপার হচ্ছে আমি আগে আমার নেট কানেকশনটি অফ করে আপনাকে দেখাই। তো ফ্রেন্ডস, আমি আমার নেট কানেকশনটি অফ করে ফেললাম। আপনি এখন দেখেন আমি বাংলাদেশে এই wifi password গুলো সেভ করে ফেলেছি। আমি এখানে ক্লিক করলাম। হুম তো ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ঢাকার কিছু wifi দেখাচ্ছে। তো শুধু ঢাকা না, বাংলাদেশের সব জায়গার wifi গুলো আপনি এখান থেকে চেক করতে পারবেন। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাটা অফ আছে। এই যে এখানে একটি দেখতে পাচ্ছি বার্গার ল্যাব, এটা হচ্ছে আমার বাসা থেকে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার দূরে। তো এটা হচ্ছে দেখুন আপনারা বার্গার ল্যাব, ওরা কোনো password ইউজ করেনি। তো ফ্রেন্ডস, এভাবে আপনি বাংলাদেশের বাংলাদেশের অনেকগুলো wifi আপনি এখানে password দেখতে পারবেন। এই তো দেখেন আপনারা এখানে আরেকটি ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার password হচ্ছে A G double two double zero double six. তো ফ্রেন্ডস, এভাবে আপনি সব জায়গাকার password চেক করতে পারবেন। তো এখানে আপনি বুঝতে পারলেন যে কিভাবে আপনি ডাউনলোড করা password গুলো দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনি আপনার এলাকার password গুলো এভাবে অফলাইনে ডাউনলোড করে রাখবেন। আরেকটি মজার ব্যাপার হচ্ছে কিছুদিন পর পর অনেকেই আপনার password চেঞ্জ করে ফেলে। তো আপনি কিছুদিন পর পর আপনার এই password টি চেঞ্জটা জানার জন্য আপনি এই কান্ট্রি যে ডাউনলোড করছেন এটা আপডেট দিয়ে নেবেন। তাহলে আপডেট দিলে হবে কি আপনার নতুন password চলে আসবে। দেন আমরা সেটিংয়ে একটি মজার টপিকস দেখাচ্ছি, দেখেন এখানে show in range wifi, show in range wifi আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনি যদি চালু রাখেন তাহলে আপনি সরি এটা যদি আপনি চালু রাখেন তাহলে আপনার আপনার রেঞ্জে যেসব wifi পাবে সেসব আপনি দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এখানে বিষয়টা এরকম, আপনার রেঞ্জে যেসব wifi আছে এসব কিন্তু আপনি ফ্রিতেই দেখতে পারবেন না। এসবের জন্য আপনার এই অ্যাপসটি টাকা দিয়ে পে করতে হবে। তো যখন আপনার এই অ্যাপসটি টাকা দিয়ে পে করতে হবে, এটা আবার আমাদের জন্য সুবিধাজনক কিছু একটা না, আমরা সহজে টাকা পে করতে চাই না। এই জন্য আপনাকে আমি প্রথমে বলছিলাম যে আপনারা যারা পারেননি তাদের জন্য একটি সিক্রেট টিপস হচ্ছে, আপনি যখন আপনার লোকেশন অন করবেন, ফার্স্ট টাইম অ্যাপসটি ইনস্টল দেওয়ার পর আপনি যখন লোকেশনটি অন করবেন তখন আপনি আপনার যে এলাকা থেকে আপনি wifi চালাতে চান আপনি একটু অন্য এলাকায় যে আপনি লোকেশনটা অন করবেন, তাহলে হবে কি আপনার ওখানকার রেঞ্জটা ওরা ধরে নেবে যে আপনি ওখানে থাকেন। সো ওখানকার রেঞ্জগুলো আপনাকে সহজে আনলক করতে দেবে না, জাস্ট ওখানকার রেঞ্জের আপনার password টা আপনাকে দেখতে দিবে না। বাট আপনি যখন আপনার এলাকায় আসবেন তখন এটা ওরা বুঝতে পারবে না যে এটা আপনার রেঞ্জে আছে। সো আপনি এখানকার password গুলো খুব ইজিলি আপনি ইউজ করতে পারবেন। আপনি অন্য এলাকা থেকে ডাউনলোড করে নিন, দেন আপনার এলাকায় এসে আপনি ইজিলি ডাউনলোড করা password গুলো চেক করে আপনি ইউজ করতে পারবেন। সো ফ্রেন্ডস, আপনি এই টিপসটি ইউজ করে দেখতে পারেন যে আসলে আপনি এভাবে password টি hack করতে পারছেন কিনা। আর তাছাড়া আপনি যদি এভাবে নাও পারেন, তাছাড়া তো আপনি দেখতে পারলেন যে আপনি এখানে অনেক wifi password আপনি দেখতে পারতেছেন। আপনি এসব আপনি রেঞ্জের কাছে যেয়ে আপনি এসব password খুব ইজিলি ইউজ করতে পারবেন।
তো ফ্রেন্ডস, আজকে আমরা শিখলাম যে কিভাবে WiFi password hack করতে হয়। তো এরকম আরও মজার মজার আরও অনেক hacking আমরা শিখিয়ে দিব। ততদিন আপনারা আমাদের পাশে থাকুন, আমরা এই আশা করি। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।